ভাই এই সামান্য কিচেন হুড রান্নাঘর ঠান্ডা রাখবে?
ভাই এই কিচেন হুড রান্নাঘর ঠান্ডা রাখবে এবং এটা টেনে ধরে রাখবে।
কি কন ভাই, এই গরমে মানে কেউ রান্নাঘরে যাইতেই চায় না আপনার এই কিচেন হুড রান্নাঘর।
ভাই এই কিচেন হুড লাগাইলে কাজের বউ অনেক বেশি করে যেতে যাবে, কারণ একমাত্র কিচেন রুমটাই ঠান্ডা থাকবে ভাই।
হ্যাঁ ভাই আমি বুঝতেছি না, এই কিচেন হুডের তো কাজই আমার মনে হয় না, মানে আপনি আবার এত বড় তক্তা হাতে রাখছেন
ভাই দেখছেন কত বড় তক্তা, এটার ওজনটা একটু দেখবেন, একবারে মিনিমাম হলো কি আট কেজির উপরে ভাই।
ভাই, দেখি। ওরে ভাই এটা কি, এটা কি
এটা এটা ভাই এটার মধ্যে টেনে ধরে রাখবে ভাই।
ভাই মজা করতেছেন নাকি?
ভাই এটা লাক্সারি ব্র্যান্ডের ভাই, লাক্সারি ব্র্যান্ডের ভাই।
অরিজিনাল ভাই মনে হইতেছে না টানবে।
ভাই মনে হচ্ছে না, কিন্তু আজকে টেনে দেখাই দেবো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
শিওর? মানে আপনার এই লাক্সারি কিচেন হুড এত বড় এটা টানবে
এত বড় এটা টেনে ধরে রাখবে ভাই, এত বড় এটা একদম দশ কেজি সাইজের একটা বোর্ড টেনে ধরে রাখবে ভাই।
ভাই? দেখি আপনি দেন তো, আমি
এই যে দেখেন আমি এটা চালু করে দিলাম, এটা টাচ সেন্সর দোনোটার মাধ্যমে কাজ করতে পারবেন। এই যে বিসমিল্লাহকে আমি বোর্ডটা এটার মধ্যে দিয়ে দিই
দেখেন কত শক্তিশালী বোর্ডটা ভাই, কোনো আঠা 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 লাগান নেই তো আবার,
ভাই, দেখেন চুমুকের মতন লেগে গেল ভাই। ভাই আঠা টাটা লাগান, এটাও দেখাই দেবো ভাই, একদম চুমুকের মতন। দেখেন এই যে বোর্ডটা, এই যে টেনে ছোটানো যায় না, দেখছেন হুড নড়াচড়া করতেছে, দেখেন হুড নড়ে যাচ্ছে কিন্তু বোর্ড খুলতেছে না।
মাথা নষ্ট করা। দেখেন মানে হুড নড়ে যাচ্ছে, কিন্তু ভাই রান্নাঘর ঠান্ডা রাখার জন্য এক মিনিট, মাথাই নষ্ট দর্শক।
একশো পার্সেন্ট ঠান্ডা থাকবে ভাই। তারপর আপনাকে যে আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন এটা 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 বন্ধ করে দিলাম, হ্যাঁ হ্যান্ড সেন্সর ভাই।
ওর এটা হ্যান্ড সেন্সর, এই যে দেখেন মানে
এই যে দেখেন ভাই পড়ে গেল ভাই, কোনো আঠা বা চুমুক কিছু লাগানো নাই কিন্তু এটার মধ্যে, ম্যাজিক একদম ম্যাজিক।
ম্যাজিক।
আর আজকে এই কিচেন হুড দেখানোর অর্থ হচ্ছে কি ভাই, বর্তমান বাজারে অনেক কিচেন হুড আছে কিন্তু কোনটা ভালো আমরা কিন্তু জানি না,
আচ্ছা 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 ভাই বাজারে এত কিচেন হুড, মানুষ কোনটা কিনবে অনেক সময় বোঝে না।
জি বোঝে না ভাই। কিন্তু আমরা বলবো আজকে আপনি দেখে শুনে একটা ভালো মানের কিচেন হুড কিনে নিয়ে যান, কারণ বর্তমান ভাই আমরা যারা বাসা বাড়ি তৈরি করতেছি, বাসা যেরকম সুন্দর করতেছি কিচেন রুমটা কিন্তু ওরকম সুন্দর করতেছি।
আচ্ছা সুন্দর করা প্রয়োজন।
হয়তো হয়তো কেউ দুই লাখ, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, আবার অনেকে দশ লাখ টাকাও কিচেন রুমে খরচ করতেছে ভাই। এই যে যখন ইন্টেরিয়রের কাজটা করে, ফার্নিচারটা করে, ওইখানে যদি তেল অর্থ লেগে যায় ভাই, পুরো ফার্নিচারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই কিচেন হুড লাগালে ইনশাল্লাহ ভাই আপনার কিচেন রুমে একদম গরম হাওয়া, ধোয়া এগুলো থাকবে না।
ভাই এটা কিচেন হুড, মানে আমি বাজারে দেখে আসছি অন্য কিচেন হুড, বাট এটা একটু আনকমন লাগতেছে।
এটা একটু আনকমন লাগবে ভাই, কারণ এটা হচ্ছে দেখেন একটু মোটা করে নিয়ে আসছে, আর এটা দেখতেও মানে বোঝা যাবে কিচেন রুমের মধ্যে একটা কিচেন হুড আছে।
আচ্ছা আচ্ছা
আগে যেগুলো ছিল এগুলো ছিল এক্সট্রা স্লিম, আর এটার মধ্যে কিন্তু মোটর একটা ভাই, একটা মোটর ভাই, কিন্তু একটা মোটর গাড়ির চাকার মোটর ভাই।
দেখেন এটা একটা মোটর, কি বলেন ভাই?
আমরা কিন্তু আগে ডাবল মোটরের কিচেন হুড দেখছি, হয়তো এখন আপনি কনফিউজ হয়ে যেতে পারেন যে ভাই ডাবল মোটরই টানতে পারে না, সিঙ্গেল মোটর কিভাবে টানবে ভাই।
আচ্ছা কেমনে টানবে ভাই এটা কিভাবে?
এই যে আপনি একটু কাছে চলে আসেন, এই যে দেখেন গাড়ির মোটর ভাই, কত বড় সাইজের মোটর এবং ডাবল নেট,
আচ্ছা এই এই যে ও রে ভাই দেখেন এটা মোটরটা দেখেন,
একদম বিগ সাইজ মোটর ভাই। এবং দেখেন ফুল কনসিল করা ভাই, এটা একদম nano coating, inner side and outside same
মানে এত সুন্দর ফিনিশিং।
ভাই। দেখেন অনেক কিছু নোট করে কি টাকা বাঁচানোর জন্য ভাই, যেহেতু বিক্রি করতেছে একটু খরচ কমাই দিলেই কিন্তু তাদের লাভ।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই কিচেন হুডটা দেখেন ভিতরে যে কোটিংটা দিছে, বাইরেও সেম কোটিংটা দিছে,
লাভ। এই যে দেখেন অন্যান্য বাজারে যে ব্র্যান্ড আছে, যাক আমরা মোটামুটি এটার বাইরে যে ফিনিশিং, ভেতরটা দেখেন সেম ফিনিশিং।
ভিতরেও সেম ফিনিশিং আরেক আরেকটা জিনিস কি ভাই, আপনি দেখবেন কিচেন হুড কিনতে গেলে এখানে একটা ফয়েল পেপার র্যাপ করা থাকে, যেটা হচ্ছে অটো হিট ক্লিনের কাজ করে। কিন্তু বর্তমান যেগুলো কিচেন হুড আছে এগুলো হচ্ছে থার্ড জেনারেশন আপডেট ভাই।
আচ্ছা আচ্ছা, আপডেট,
এটার ভিতরে যে ক্লিনটা হবে এটা হচ্ছে টোটালি অটোমেটিক, আপনার নিজে থেকে না না কোনো ফয়েল পেপার মোড়ানো নাই ভাই।
মানে কোনো ফয়েল পেপার মোড়ানো না,
ফয়েল পেপার যদি মোড়ানো থাকে, এটা ছয় মাস পর যখন আপনি ক্লিন করবেন, ফয়েল পেপারটা কি হয় হিটিং এর মাধ্যমে নষ্ট হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, বা আপনি হাত দিয়ে পরিষ্কার করতে গেলেও নষ্ট হতে পারে।
নষ্ট হয়ে যায়।
কিন্তু এটা ফুল কনসেল ভাই, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা খোলা রাখেন, এটা দিয়ে আমরা আজকে তক্তাটা দেন। ওকে, আমরা দেখেন এটা, এটা একটু অন করেন।
এই যে ভাই দেখেন, এটা এটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আবার টাচ স্ক্রিনের মাধ্যমে অন করে দিলাম।
এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু অলরেডি মোটর চলছে।
এই যে ভাই তক্তাটা, এই যে দেখেন ভাই কত বড় বোর্ডটা যাচ্ছে, এই যে আমি দিয়ে দিলাম, মা বাবা কিভাবে লেগে যাচ্ছে ভাই, মাথা নষ্ট ভাই।
ও রে দেখেন, মানে যাদের রান্নাঘরে প্রচন্ড গরম, যে ভাই আমার রান্নাঘরে রান্না করার মতো পরিবেশ নাই, তাদের জন্য এই গরমে এই লাক্সারিয়াস কিচেন হুডটাই যথেষ্ট ভাই।
ভাই এই গরমে মা বোনরাই কিন্তু থাকে।
এটা অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মানে ভাই এই যে গ্যারান্টি কার্ড ভাই দেখেন, এই যে লাক্সারি, এটা কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন ভাই, একদম সারা বাংলাদেশ থেকে, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, যে কোনো প্লেসে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন বারো বছর ভাই, বারো বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এটাই, বারো বছরের মধ্যে ওয়ারেন্টি যে কোনো, হ্যাঁ এই কিছু নোটে ভাই আপনি যে কোনো কিছু নষ্ট হলে
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশ। কয় বছর? বারো বছরের ওয়ারেন্টি এই কিচেন হুডে। ভাই বাজারে আসলে ভাই এখন একটা জিনিস, কিচেন হুড কেনার পরে এই ছয় মাস না যেতে যে স্লো হয়ে যায়, এর ডাকো ওরে ডাকো, আবার পরিষ্কার।
জি ভাই ছয় মাস না যেতে যেতে স্লো হয়ে যায়। প্লাস হচ্ছে কি জানেন, প্রতি বছর আমরা একটা অ্যাড দেখি ফেসবুকে, বারোশো পঞ্চাশ টাকা কিচেন হুড ওয়াশ, বা আমার ওই যে যেখান থেকে কিনছো এখানের মিস্ত্রিটাকে ওয়াশ করতে হয়।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি নিজে থেকে ওয়াশ করতে হবে না, ওই মিস্ত্রিটাকে ওয়াশ করতে হবে না, ওরটা ওই নিজে ক্লিন করবে।
কি বলেন?
এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই, এটা আরেকবার বন্ধ করে দিই, আপনি একটু সামনে চলে আসেন।
এই যে বন্ধ করলাম, দেখেন এটা কিন্তু পড়ে গেছে, মানে কোনো আঠা দিয়ে লাগাই নেই।
এই যে দেখেন, এটা নিচে পড়ে যাবে, ঠিক আছে ভাই।
সাকশন পাওয়ার যদি নিতে চান তাহলে luxurious kitchen hood.
Luxurious kitchen hood নিতে হবে। আর এটার মধ্যে কিন্তু আজকে একটা ল্যাম্বরগিনি মডেলও রাখছি ভাই, যেটা গ্লাস ডোর অপশন ভাই, ল্যাম্বরগিনি মডেল ভাই, এটা ল্যাম্বরগিনি মডেল বলে এটাকে আমরা,
ওরে ল্যাম্বরগিনি কিচেন হুডে আবার ল্যাম্বরগিনি মডেল। ভাই আসলে যদি ইন্টেরিয়রের সাথে, আসলে অনেকে ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে অনেক হুড নেন, কিন্তু দেখতে ভালো হইলে যে কাজ ভালো হবে তা না, এটা দেখতেও ভালো কাজেও ভালো,
যে তা না, কাজেও ভালো। আরেকটা জিনিস কি ভাই দেখেন, আপনি বাইরের সাইডটা হয়তো আপনি যেমন তেমন ওয়াশ করে নিলেন, ভিতরের সাইডটা কিন্তু অনেকে ওয়াশ করতে পারে না, কারণ পাখার মধ্যে বেশিরভাগ হচ্ছে নাইনটি পার্সেন্ট বাইরে চলে যায়, টেন পার্সেন্ট যেটা থাকে এটা হচ্ছে পাখার মধ্যে থাকে।
পারে না, চলে যায়। আচ্ছা,
আপনি একটু সামনে চলে আসেন, দেখেন এখানে একটা এক্সট্রা নেট দেওয়া আছে, জানি পাখার মধ্যে না যায়,
এই যে দেখেন, মানে আপনার পাখাটা কিন্তু ভালো থাকবে।
ভালো থাকবে। প্লাস হচ্ছে যেটাও পাখার মধ্যে যাবে ওইটা হচ্ছে হিটিং এর মাধ্যমে ক্লিন করবে। আপনার যে ডাস্ট গুলো থাকবে এই ডাস্ট গুলোকে লিকুইডের মধ্যে পরিণত করে, এই যে দেখেন ড্রেন লাইন ভাই, এই ড্রেন লাইনটা চলে আসবে, এই যে অয়েল পটটা দেখেন এটার মধ্যে আসবে, এই যে এখানে এটা থাকবে, এই নিচে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রেন লাইন, এই যে মানে আপনার অতিরিক্ত যত ধরনের তেল আছে সব কিছু এই অয়েল পটে এসে জমা হবে,
এটার মধ্যে জমাট হবে, এটার মধ্যে জমাট হবে। জাস্ট এটা আপনি ছয় মাস এক বছর পর একবার খুলে গরম পানিতে ওয়াশ করে ফেলবেন।
ওয়াশ করে ফেলবেন।
আর এই বডি এবং ভিতরের সাইড আপনার নিজে থেকে ওয়াশ করতে হবে না।
আচ্ছা,
অনেকে বাইরে থেকে লোক ডাকায় ওয়াশ করেন, পনেরোশো দুই হাজার টাকা দেন, এই টাকা আপনার সারা বছর এটা বেঁচে যাবে ভাই ইনশাল্লাহ।
বেঁচে যাবে। আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় কি, এই কিচেন হুড লাগাইলে যদি আপনি শুধু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বাগারও দেন না, আপনি এক ফোঁটা ঝাঁজ পাবেন না, গন্ধ পাবেন না, এবং তেলের তো আপনার দেয়ালে যা জমাট হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, অনেকের দেখা যায় কম দামি কিচেন হুড লাগাইছেন, আপনার কিচেন হুড লাগালে কিচেন হুডের জায়গায় কিচেন হুড আছে আপনার আশেপাশে কিন্তু।
আশেপাশে সব নষ্ট হয়ে যায় ভাই। আর আমি কিন্তু বলছিলাম সবাই কিন্তু কষ্টের টাকা দিয়ে কিচেন রুমটা সাজাই,
আচ্ছা।
আচ্ছা
অনেকে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করতেছি, ওই কিচেন হুডটা কিন্তু নষ্ট হতে দিব না, আর ভালো মানের কিচেন হুড কেনার চেষ্টা করব। আর আজকে যে কিচেন হুড আনছি ভাই, এটার সাথে কিন্তু লাগানোর জন্য সবকিছু আমরা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, এই কিচেন হুড লাগানোর জন্য যা যা লাগবে।
যা যা লাগবে ভাই। একটা নাট আপনার আলাদা করে কিনতে হবে না, এটার সাথে পাইপ থাকবে, নিপল থাকবে, ক্লিপ থাকবে এবং এক্সস্টের জন্য সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, এটার সাইজটা কতটুকু?
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ ভাই। আপনি একটা চুলার সাইজ হয় নর্মালি তিরিশ ইঞ্চি, কিচেন হুডের সাইজও কিন্তু তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। ভাই সবাই তো ডাবল বার্নার চালায় না,
সবাই সিঙ্গেল বানারও চালাবে, আবার অনেকে পাঁচ বানারও চালায়। এই যে পাঁচ বানারের চুলা, পাঁচ বার্নারের চুলাও কিন্তু অনেকে ব্যবহার করে
এই যে পাঁচ বার্নার, একটু এটা উঠান আমরা। এই যে এই পাঁচ বার্নার চুলায় কি এটা কাজ করবে?
ভাই। অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি তো এক চুলা ইউজ করি, দুই চুলা ইউজ করি, পাঁচ চুলা ইউজ করি, এটা কি কভার করতে পারবে কিনা? একদম হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবে।
কভার করবে?
আপনি যদি ফাইভ বার্নার গ্যাস ওভেনও বাসায় ব্যবহার করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কভার করবে। আমি আপনাকে এটার সাথে কি কি থাকবে এগুলো দেখা দেবো, আমাকে একটু পাইপ দিয়ে দিবা রাশেদ
আচ্ছা দর্শক, আচ্ছা ওকে, আমরা দর্শক এটা একবারে চমৎকার একটা কিচেন হুড দেখেন। এটা দেখতেও কিন্তু বাজারে তো অনেক কিচেন হুড আছে ভাই, আসলে এই লাক্সারিয়াসটা দেখেন আর বাকিগুলো দেখেন, লাক্সারিয়াসটা দেখতে কিন্তু লাক্সারিয়াসের মতো,
ভাই। এটার মানে যে লোকটা করছে, মানে কিচেন রুমে গেলে বোঝা যাবে যে এটার ফিটনেসের কারণে একটা কিচেন হুড লাগানো আছে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর ফুল বডিটা কিন্তু ন্যানো কোটিং এর বডি, এটা কিন্তু আপনি হাত দিলে স্মুথনেসটা একটু বুঝতে পারবেন।
ন্যানো কোটিং বডি। এই যে দেখেন এটা
আমরা আগে যেগুলো দেখছি কালো কালার, এগুলো কিন্তু রং করা ছিল ভাই, মানে রং ছিল প্লাস হচ্ছে নন স্টিক কোটেড ছিল।
রং করা।
ওইটা একটা অসুবিধা হইতো কি, গরমের কারণে ফুলে গেত, কিন্তু এগুলো কিন্তু এরকম ফুলা টোলা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় কি ভাই, লাক্সারি গ্রুপের আপনি দেখবেন ওয়েবসাইট সার্চ করলে ওরা কিন্তু স্যানিটারির দিকে একদম সেরা, মানে যত ভালো কোয়ালিটি আছে।
চান্স নাই। আচ্ছা, আপনারা গুগলে লাক্সারিয়াস লিখে সার্চ দিবেন, তাহলে লাক্সারিয়াস ব্র্যান্ডের যে কিচেন হুড আছে এটা এটা টাচেও চলবে, সেন্সরও চলবে।
সেন্সরও চলবে। আপনি এই যে দেখেন, আমি দেখাই দিই, এটা এই যে সেন্সরের মাধ্যমে অন করে দিলাম, স্পিড কিন্তু একদম হাতে হাতে বাড়তেছে।
এই যে দেখেন।
প্লাস এই যে আবার এটার মাধ্যমে অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, অফ করে দিন।
আর এটার সাথে কিন্তু আমরা একদম পাইপ, নিপল, ক্লিপ যা লাগে পাঁচ ফিট পর্যন্ত সবকিছু দিয়ে দিব।
এই যে গরম বাতাস বের হওয়ার জন্য যে পাইপটা, এটা থাকবে।
একদম ফয়েল পাইপটা ভাই, পাঁচ ফিট পর্যন্ত এই পাইপটা থাকবে।
আচ্ছা, পাইপের সাথে আর কি কি থাকবে?
পাইপের সাথে লাগানোর জন্য যা কিছু লাগে আপনার আলাদা করে একটা নাট কিনতে হবে না। আর পাশাপাশি কিন্তু আমরা এই যে আরেকটা হুড রাখছিলাম ভাই, এটার এটার পার্থক্য হচ্ছে মডেলে ভাই।
আচ্ছা ভাই, এটার ওটার পার্থক্যটা কি? আচ্ছা আচ্ছা
আপনি সাকশনটা সেম পাবেন, মডেলটা চেঞ্জ। এটা হচ্ছে ল্যাম্বরগিনি মডেল, আমি আপনাকে একটু দেখাই। এটা দেখলেও ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে
ওকে, আমরা এটা এটাও একটু চালায় দেখাই দর্শক। ল্যাম্বরগিনি মডেল, এটা অর্ডার করলে আপনারা অবশ্যই বলবেন যে এটা ল্যাম্বরগিনি মডেল।
ভাই।
হ্যাঁ,
একটু এই যে দেখেন, এটার সেন্সরটা কি ফাস্ট, এই যে দেখেন এক দুই তিন ভাই, এটা চিচিং ফাঁক বলতেছে, মানে এই যে খুলে যাচ্ছে অটোমেটিক।
ওরে ওরে, এটা এটা তো দেখি, ওরে
এবং জাস্ট এই যে পাখাটা দেখেন ভাই, একটু এই যে সামনে চলে আসেন, দেখেন কত বড় পাখাটা।
এই যে দেখেন পাকাটা দেখেন।
এবং এটার মধ্যেও কিন্তু এক্সট্রা একটা নেট দেওয়া আছে ভাই। আর এই যে পলিটা দেখছেন না, একটু পিছন দিকে এটার বাতাসটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন মনে হচ্ছে তুফান হচ্ছে। দেখেন এটার বাতাসটা যদি আমি আপনাদেরকে যেটা বলছিলাম দর্শক দেখেন মানে কি পরিমাণ।
মানে হঠাৎ করে মনে করেন সাগর পাড়ে চলে গেছি, ঝড় তুফান সব একসাথে এসে পড়ছে, এরকম ঝড়গতির বাতাস ভাই।
দেখেন রান্নাঘরে একটা কিচেন হুডই যথেষ্ট ভাই।
এবং
অনেকে বলে যে ভাই কিচেন হুড মানে একটা লাগাবো দশ বছর যাতে যায়, এটা মোটামুটি
ভাই দশ বছর তো একবার নর্মালি যাবে, বারো বছর তো নিশ্চয়তা দিয়েছে এই কোম্পানি। বারো বছরের যে কোনো সমস্যা হবে কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ও সার্ভিস দিয়ে আসবে।
আর এই যে কিচেন হুডটা দেখতেছেন ভাই, কিচেন হুডের দুশ্মন কে জানেন?
কে?
তেলাপোকা। এটা কিন্তু এই যে দেখেন বন্ধ করে দিলে তেলাপোকা যাওয়ার কোনো ভয় নাই।
তেলাপোকা।
এই যে দেখেন একদম টোটালি লক হয়ে গেছে, একদম অটোমেটিক লক হয়ে যাচ্ছে।
দেখেন এটা কতটা স্মার্ট, ওয়াও। এই যে দেখেন অটো লক হয়ে যাবে।
একবারে মানে
এবং প্রত্যেকটা কিচেন হুড থাকবে অটো ক্লিন, যেটা আপনার পানি দিয়ে নিজে ওয়াশ করতে হবে না।
আচ্ছা
প্লাস হচ্ছে দুইটা এলইডি লাইট দেওয়া থাকবে। আর এটার সুবিধা হচ্ছে কি, অনেকেই কিন্তু চিমনি হুড লাগাইতে পারে না, কারণ উপরে হচ্ছে কি যেরকম টাইপের একটা বক্স করা থাকে।
আচ্ছা বক্স করা থাকে,
এই কিচেন হুডের সুবিধা হচ্ছে কি, আপনি চাইলে বক্স সহ লাগাইতে পারবেন, বক্স ছাড়াও লাগাইতে পারবেন।
লাগাতে পারবেন।
বক্স সহ বক্স ছাড়া, যার যেভাবে প্রয়োজন বা পছন্দ সেভাবেই লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কমেন্ট নিয়ে আফরিন বাসার কমেন্ট করছে, ভাই আমরা dhaka থেকে অনেক দূরে ডেলিভারি নেওয়ার পর সমস্যা হলে মানে আপনাদের সাপোর্ট পাবো কিনা?
জি,
অনেকে তো দেখা যাচ্ছে বলে যে ভাই
আসলে আপনাদেরকে যে ওয়ারেন্টি কার্ডটা দিব, এই কার্ডটার মাধ্যমে হচ্ছে আপনার সারা বাংলাদেশ থেকে সার্ভিস দিতে পারবেন।
হ্যাঁ
এছাড়া আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি আমাদেরকে ফোন করলে আমরা কোম্পানির লোক পাঠাবো, কারণ লাক্সারি গ্রুপের যে প্রোডাক্ট আপনি কিনতেছেন এটা সারা বাংলাদেশে আউটলেট আছে।
আচ্ছা, মানে এটা কোম্পানির লোকে আপনাকে সার্ভিস দিবে, আপনারা জাস্ট হচ্ছে লাক্সারির যে মানে কার্ডে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম
কার্ডে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করলে কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবে। এটা আপনার খুলে নিয়ে আসতে হবে না, খুলে পাঠাইতে হবে না ইনশাআল্লাহ।
পাঠাইতেও হবে না। আচ্ছা, এটা লাক্সারিয়াস কিচেন হুড, এইটার মডেলটার নাম হচ্ছে কি ভাই?
এটা হচ্ছে ল্যাম্বরগিনি মডেল ভাই, ল্যাম্বরগিনি মডেল।
ল্যাম্বরগিনি মডেল। আবার একটু অন করে দেখেন আমাদেরকে, দেখেন
এই যে দেখেন, আবার একটু অন করে দেখেন, এটা আমি হাতের ইশারায় অন করলাম, ঠিক আছে?
ওয়াও, দেখেন
এই যে দেখেন, মানে কি সুন্দর করে এটা খুলে গেছে ভাই।
খুবই চমৎকার একটা মডেলের কিচেন হুড।
আর আজকের লাইভে কিন্তু ভাই গরমের কারণে একটা ধামাকা অফার দিব। এই গরমের কারণে কিন্তু মা বোনরা কিচেন রুমে যায় রান্না করতে পারতেছে না, ভালো খাবার আমাদেরকে খাওয়াইতে পারতেছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ সময় হচ্ছে মা বোনরা কিন্তু রান্না করে থাকে। আর এখনকার যে কাজের বউ আছে, গরমের কারণে কাজে আসে না ভাই। এই কারণে কিন্তু আজকে একটা ভালো মানের কিচেন জায়গায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের জন্য আসলে রান্নাঘরে কাজ করা যায় না, তাদের জন্য এই কিচেন হুড।
ভাই।
আমরা ভাই এটা কি আবার টাচেই অফ হয়ে যাবে?
টাচে অফ হবে।
এই যে
বাসায় ফোন দিয়ে বলি ভালো খাবার রান্না করতে যাই, এই ডাইনিং বিক্রি রাখছে, সময় নাই, কিচেন রুমে তুমি যাও না আমি যাই, মানে কষ্ট একমাত্র মা বোনরাই বুঝে।
আচ্ছা দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে। আসলে কিচেন রুমে এই গরমে রান্না করা কিন্তু অনেক মোটামুটি কষ্ট।
আর আজকে ভাই লাক্সারিয়াস কিচেনের জন্য লাক্সারিয়াস ফুড নিয়ে আসছি, ব্র্যান্ডও কিন্তু লাক্সারি ব্র্যান্ডের।
আচ্ছা এই যে লাক্সারিয়াস ব্র্যান্ডের, আমরা আবারও বলছি লাক্সারিয়াস ব্র্যান্ডের, আপনারা দেখে নেবেন। যারা নিতে চান দামটা বলে দিব, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা
ওয়ারেন্টি হচ্ছে বারো বছর থাকবে। ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এই কার্ড ছাড়া আপনি প্রোডাক্ট পারচেজ করবেন না যদি অনলাইন অর্ডার করেন। এই কার্ডটা আগে দেখবেন, তারপর প্রোডাক্টটা নেবেন ইনশাআল্লাহ।
ভাই আমরা আবার একটু সাকশন পাওয়ারটা দেখাইতে চাই।
হ্যাঁ, একটু আবার সাকশন পরে চলে যায়, এই যে এটা কি করে দেই।
এই যে দেখেন ভাই, আচ্ছা আমরা আবার এটা অন করে দিই। এই যে লাক্সারিয়াস রান্নাঘরে ঠান্ডা রাখার জন্য একটা কিচেন হুডই যথেষ্ট।
হ্যাঁ, এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিলাম, একটাই যথেষ্ট ভাই, পাঁচটা না। এই যে হাতের ইশারা চালু করে দিলাম।
এই যে দেখেন ভাই, এটা কি লাগাচ্ছেন আবার একটু দর্শকদেরকে দেখাই।
এই যে বোর্ড ভাই, এই যে বোর্ডটা ভাই দেখেন, প্রায় পাঁচ থেকে আট কেজি মতন ওজন ভাই, অনেক ওজন কিন্তু ধরে রাখা যায় না।
প্রায় পাঁচ কেজি ওজন হবে।
দেখেন এই যে এটা, এটার মধ্যে এই যে লেগে গেল ভাই।
দেখেন এই যে দেখেন, মানে কিচেন হুডের শক্তি দেখেন,
ভাই আপনি একটু দেখেন, এই যে কিচেন হুড ধরতেছে, এটা খুলে না, কিচেন হুড ধরে যায়।
দেখেন। আচ্ছা
তারপরে এই যে এটা বন্ধ করে দিলাম। যারা লাইভে পরযুক্ত হয়েছেন, এই যে দেখেন এটা পড়ে যাবে, পড়ে যাবে ভাই।
অফ করে দিলাম, পড়ে গিয়েছে। দেখেন
এটা কিন্তু কোনো চুমুক বা কোনো আঠা কিছু লাগানো নাই,
দেখেন, তার মানে লাক্সারিয়াসের কাজ দেখেন ভাই।
একদম অসাধারণ ভাই।
আপনার মানে অনেকে একটা এক্সপেকটেশন করে হি হুড কিনে, তো আসলে এইটা আপনার এক্সপেকটেশন ফিল আপ করবে।
জি
খুব চমৎকার ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এখন এটার দামের বিষয়টা বলেন আর কি
দামের আগে আপনাকে আরেকটা কথা বলি, এই প্রোডাক্ট আমাদের থেকে আগে অনেকজনে কিনছে।
কিনছে,
আজকে যদি কেউ লাইভে থাকেন ভাই বকা টকা দিয়ে না, কারণ আজকে একেবারে ধামাকা প্রাইসে দিব, মাত্র সাত দিনের অফার।
কারণ ও মানে আজকে কোনো অফার থাকবে।
মানে আজকে যারা আগে কিনছে তারাও কাইপা যাবে যে কি দাম দিছে, মানে চোখ কপাল উঠে যাওয়ার মতন দাম দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আজকে সাত দিনের একটা স্পেশাল প্রাইস।
সাত দিনের একটা স্পেশাল প্রাইস দেবো, যেটা হচ্ছে একেবারে ধামাকা থাকবে। সাত দিন পর আট দিনের মাথায় কিন্তু আমরা দিতে পারবো না। আর এটার সাথে লাগানোর জন্য যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের স্লিম যেটা মডেল দেখতেছেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে আজকে আমরা সাত দিনের জন্য অফার দিতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই,
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই এই হুড আমি বড় বড় শোরুমে তিরিশ হাজার প্লাস দেখছি বিক্রি করে।
পাঁচশো টাকায় ভাই, তিরিশ হাজার প্লাস, কিন্তু আজকে আমরা দিতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে লাক্সারি। ভাই তাহলে বিএমডব্লিউটা না, এটা ল্যাম্বরগিনি, এটা কত?
এর ল্যাম্বরগিনি মডেল ভাই, এটা ছিল আমাদের চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম, কিন্তু আজকে আমরা একদম ধামাকা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ল্যাম্বরগিনিটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, এটার মডেলটা চেঞ্জ, প্লাস হচ্ছে এটা ফুল গ্লাস প্যানেলের মধ্যে, এটা দেখতেও অনেক সুন্দর, কাজের দিকে অনেক ভালো।
আচ্ছা, এটা একবারে ফাইনাল কত রাখা যাবে?
একদম ফাইনাল ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। আর যারা এই মডেলটা নিবেন
এটার দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
আপনি কিন্তু নিজেও সাইফুল ভাই জানেন, বাজার থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা এই চেয়ে খারাপ হুড মানুষ কিনে নিয়ে গেতেছে,
মানুষ দেখা যাচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে হুড কিনে, অনেকে বলে ভাই সাকশনই হয় না, ঠিক মতো টানে না।
সাকশনই হয় না, কিন্তু এটা সাকশন প্র্যাকটিক্যাল আমরা দেখাই দিছি ভাই। আপনি লেখাই দেখবেন না, পঁচিশশো লেখা আছে, তিন হাজার লেখা আছে। আপনি এই সাইজের একটা বোর্ড নিয়ে আসবেন এলাকা থেকে, এটা আমরা লাগাই দেখা দেবো।
আচ্ছা
আপনি আপনার কাজ অনুযায়ী ওজন দিয়ে নিয়ে আসবেন, আমরা এটার মধ্যে লাগিয়ে দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আরেকবার একটু দেখাই দিই। দেখেন আমরা একবারে যেটা রিজনেবল প্রাইসে, যেটা চব্বিশ হাজার কত টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকার কিচেন হুডেই দেখেন শক্তি দেখে মাথা নষ্ট, একবারে টেনে নিয়ে যাবে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ভাই, জাস্ট এই এই চুমুকের মতন লেগে যাচ্ছে ভাই,
দেখেন চমৎকার
একবারে ধামাকা ভাই। দেখেন, এবং এই যে অফ করে দিলে কিন্তু এটা এটা কিন্তু টানতেছে ভাই, খুলবে না।
টানতেছে, দেখেন দেখেন
এই যে দেখেন ফুড নড়ে, আর এটা যদি অফ করে দিই, এই যে দেখেন অফ করে দিলাম, পরে যাবে। এই যে দেখেন পড়ে গেছে।
পড়ে গেছে। আচ্ছা, মানে ভালো একটা কিচেন হুড নিতে চাইলে লাক্সারিয়াস ব্র্যান্ডের কিচেন হুড নিঃসন্দেহে নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাত দিনের অফার ভাই।
আচ্ছা, ডেলিভারি কিভাবে দিচ্ছে?
ঢাকার মধ্যে যারা আছে আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।
এই যে New Azmir enterprise.
new Azmir enterprise, এটা হচ্ছে dhaka নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নাম্বার গলি, তিনশো উনসত্তর বাই সত্তর নাম্বার শপ। আর আমাদের শপ কিন্তু এখানে একটাই, ঠিক আছে?
আচ্ছা
এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ দেওয়া আছে। আপনি ঢাকার বাইরে থেকে নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, কত টাকা আগে অ্যাডভান্স করা লাগবে?
আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা একদম মাল হাতে পাওয়ার পর।
এক হাজার টাকা। আচ্ছা, ঢাকার ভেতরে কি আপনারা ডেলিভারি বাসায় যেয়ে লাগাই দিয়ে আসবেন?
হ্যাঁ, ঢাকার মধ্যে বললে যদি আমাদের লোক দিয়ে পাঠাইতে হয় যে আপনার এটা ফিটিং করে দিতে হবে, ফিটিং এর ব্যবস্থা আছে। এবং ঢাকার বাইরেও যদি কেউ চান যে ভাই আমার এখানে কোনো লোক নাই, ফিটিং করে দিয়ে আসতে হবে, ওই কোম্পানির লোক বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, এটার সাথে ভালো একটা চুলা নিতে চাচ্ছে অনেকে, চুলার জন্য কমেন্ট করে।
আপনি যদি ভালো চুলা নিতে চান, আমাদের এখানে অনেক চুলা আছে।
টু বার্নার, টু বার্নারের আমরা একটা ভালো চুলা দেখেন যেটা, আচ্ছা
আপনি দেখেন এখানে একটা মালয়েশিয়ান চুলা আছে ভাই, একদমই আপডেট ভাই।
এটা
এটা হচ্ছে ফুল সিরামিকের মধ্যে চুলাটা, একটু ডিজাইন করা,
একবারে আনকমন, এটা গ্রানাইটের ভেতরে।
এটা গ্রানাইটের মধ্যে। এবং দেখেন এটার যে জিগটা হচ্ছে এটা ফুল ইস্পাতের মধ্যে ভাই, পুরো ইস্পাতের মধ্যে।
আচ্ছা
আগের যেগুলো হয়তো ঢালাই ভাই, ঢালাই হচ্ছে কি হাত থেকে পড়লে ভেঙে যায়, আর ওটা হচ্ছে বালি দিয়ে তৈরি, পড়তে পড়তে আবার বালি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার,
কিন্তু এই যে এগুলা দেখেন ভাই, এটার বার্নারটা জাস্ট একটু দেখেন, একদম ফুলের মতন ভাই,
দেখেন কত সুন্দর। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পিতল প্লাস হচ্ছে ফিক্সড বার্নার।
আচ্ছা
আগে যেগুলো ডাবল বার্নার হইতো এটা কিন্তু কিছুদিন পর বাঁকা হয়ে গেত, আর এগুলো কিন্তু বাঁকা টাকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এটা মিয়াকোর হবে।
মিয়াকোর হবে গ্রানাইটের চুলা, নবগুলো হবে টোটালি মেটাল আর ফুল অটো।
অটো।
এবং এটা হচ্ছে সেফটি ডিভাইস সহ,
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই। ভাতের মাছ, দুধ, ডাল, পানি যাওয়ার কোনো ভয় নেই, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। আর এটার একটা এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা আজকে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটা এটার প্রাইসটা কত আসবে? আচ্ছা এটা, আচ্ছা
আর এটার একটা সুবিধা আছে ভাই, আপনার যখন ভাতের মাছ, দুধ, ডাল পানিটার মধ্যে পড়বে, আগুন বন্ধ হয়ে গেলে কিন্তু গ্যাসও বন্ধ হয়ে যাবে, সেফটি ডিভাইস সহ, প্লাস ওভারফ্লো হতে দিবে না।
ও এটা সেফটি ডিভাইস,
আপনার অনেক সময় হয় না, আমরা গ্যাসের প্রেশারটা বেশি থাকে, হ্যাঁ লিকেজ হয়ে যায়, চাপ দিলে আগুনটা উপর দিকে চলে আসে, এরকম কোনো চান্স নাই।
গ্যাস লিকেজ হয়ে যায়। আচ্ছা, তো ভালো চুলা নিলে এটা দেখতে পারেন, রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এছাড়া অন্য চুলাও আছে এখানে, আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ভাই ফোল্ডিংটা কত রাখবেন?
ফোল্ডিংটা হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা রেট ভাই, একদম অফার প্রাইস, তেরো হাজার পাঁচশো টাকা রেট, অ্যারিস্টন ব্র্যান্ডের
তেরো হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং অ্যারিস্টন ব্র্যান্ডে নিতে পারবেন। আচ্ছা ভাই, চুলা আপনি বলছেন হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, আর এই এই এটা ধরেন অনেকে প্যাকেজ যদি নিতে চায়, এটার প্রাইস বলেছেন চোদ্দ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ আমি ক্যালকুলেটর দিয়ে আপনাকে প্রাইসটা দিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা দেখি, এটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে মিয়াকোর এই চুলা চোদ্দ হাজার পাঁচশো আর হুড চব্বিশ হাজার পাঁচশো।
আপনার চব্বিশ হাজার পাঁচশো আর হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আপনার দুইটা মিলে আসতেছে উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
কেউ যদি দুইটা একসাথে নেয় আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতত্রিশ হাজার টাকা পাবেন
আচ্ছা, যারা দুই আরো দুই হাজার, আচ্ছা যাক, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন সাঁইত্রিশ হাজার টাকায়। আপনারা যারা নিতে চান মিয়াকোর এই চমৎকার চুলা আর এই যে লাক্সারিয়াস ব্র্যান্ডের একটা লাক্সারিয়াস কিচেন হুড।
চুলা এবং ওই হুড সহ। যেহেতু দুইটা নিবেন, দুইটার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট। আর কেউ যদি এটা সহ নিতে চায়, এটারও কিন্তু সেম ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে যদি নেন, আপনারা যদি ল্যাম্বরগিনি দিয়ে নেন,
আমরা দামটা একটু বলে দিই, ছত্রিশ হাজার পাঁচশো আর হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আপনার আসতেছে একান্ন হাজার টাকা। তার মানে এখান থেকে দুই হাজার টাকা মাইনাস, আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকায় চুলা এবং হুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিতে পারবেন। এই যে ল্যাম্বরগিনি মডেল দিয়ে নিলে, আর এটা হচ্ছে মিয়াকোর ডাবল বার্নার চুলা আছে, যাদের যেটা পছন্দ হয়। আচ্ছা, এখন অর্ডারের জন্য আপনারা যারা অর্ডার করতে চান, এটা হচ্ছে new Azmir enterprise, Dhaka new market এরিয়ায়। এখানে তাদের নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ। একটা করে ভিডিও শেয়ার করে রাখবেন। আগামী সাত দিনের অফার, আজকে হচ্ছে সোমবার, আগামী দেখা যাচ্ছে সোমবার পর্যন্ত অফারটা থাকবে।
সোমবার পর্যন্ত অফারটা থাকবে,
এখন অর্ডারের জন্য পাঁচশো বা এক হাজার, যারা ঢাকায় আছেন,
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলবে, আর ঢাকার বাইরে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর ঢাকার বাইরে হলে আপনাদের দোকানে আসবো কিভাবে ভাইয়া?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, new market post office gate থেকে ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ।
আচ্ছা, আপনারা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন।
আর যারা না চিনবেন, আপনি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ বা তিন নম্বর গেটে এসে আমাদেরকে ফোন করলে আমাদের লোক আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই নাম্বারগুলোতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ, বিকাশ তিনটাই দিয়ে আছে।
আপনারা যদি কল দিয়ে না পান, অনেক সময় নেটে প্রবলেম করে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one nine seven nine double seven nine four double seven,
আর এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন না। দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ভালো একটা কিচেন হুড নিতে চান, আপনারা আরো অনেকগুলো মডেল আছে, এই যে লাক্সারিয়াস এর ভিতরে চিমনি আছে, আপনারা যদি লাক্সারিয়াস এর চিমনিগুলো নিতে চান, তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।